নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
Block সভাপতি নিতেই হবে আপনাকে, পাগলামো হচ্ছে,
সম্মান এটা
নিতেই হবে। যত হাতে ধরিয়ে দাও।
এই সিম্বলের জন্য আপনার চেয়ারটা আপনি নিজে এটা নিতেই হবে।
নিতেই হবে, তৃণমূলের ব্লক সভাপতি আপনি,
আপনি তৃণমূলের ব্লক সভাপতি যোগ্য কাজ করছেন, সেই তরফ থেকে আপনাকে এই সিম্বলটা উপহার আমাদের তরফ থেকে, আপনাকে এটা নিতেই হবে।
আপনি মোস্ট
আপনি এই ফুলেরই যোগ্য,
একদম নিতে হবে, নিতে হবে, নিতে হবে।
মোস্ট দালাল, দালাল,
আপনি স্যার নিতেই হবে।
মোস্ট বোকার।
আপনি হাতে ধরুন, আমরা কে যাচ্ছে বাইরে?
তৃণমূলের মমতা ব্যানার্জি খুশি হবে।
আপনি মাননীয় মুমতাজ বেগম।
হ্যাঁ?
না স্যার, পোস্টার নেই।
ভাই, ওই স্টাম্প মেরে নিচ্ছি আমরা।
তাহলে স্যার লাস্ট কি হবে? এবার একটু আমরা বসি, ওনার সাথে আলোচনা করি।
অবশ্যই অবশ্যই।
ভারত মাতা কি, ভারত মাতা কি। এই জয়েন্ট বিডিও চেয়ার ছাড়ো, বিডিও তুমি চেয়ার ছাড়ো, জয়েন্ট বিডিও চেয়ার ছাড়ো, জয়েন্ট বিডিও চেয়ার ছাড়ো।
স্যার, আজকে আপনাকে ঘিরে ধরে প্রায় 2.5 ঘন্টা, প্রায় 3 ঘন্টা বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকরা, স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ তুলছেন, কি বলবেন এ বিষয়ে?
রাজনৈতিক দলের রাজনৈতিক কর্মসূচি ছিল হয়তো। আমার পঞ্চায়েত সমিতিতে বিজেপির কিছু মেম্বার আছেন, তাদের স্পেসিফিক কিছু অভিযোগ আছে, অভিযোগগুলো আমায় দিলেন। এর বাইরে আমাকে ঘরে বসে আটকে রেখে বিক্ষোভ দেখানো, এগুলো ওনাদের রাজনৈতিক কর্মসূচি, এগুলো নিয়ে মন্তব্য করার কিছু নেই।
টেবিল চাপড়ালো না তো স্যার?
যা কিছু করেছেন ওনাদের ইচ্ছে মতো।
তৃণমূলের তো প্রতীক চিহ্ন আপনার হাতে তুলে দেওয়া হচ্ছে,
দেওয়ার চেষ্টা করেছিল, এগুলো রাজনৈতিক ব্যাপার, আমি এগুলো নিয়ে মন্তব্য করবো না। একটা ডেপুটেশন ওনারা লিখিত আমায় দিয়েছেন, সেটা অ্যাকসেপ্ট করেছি।
ওদের যেটা দাবি কতটা মান্যতা রয়েছে সেই দাবি?
এক্ষুনি আমি কি করে বলি, ওনারা লিখলেন আমাকে দিয়েছেন, এগুলো দেখা হবে, দাবিটা কি ব্যাপার।
ঠিক আছে।
ঘোষ তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন।
শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত। এই পঞ্চায়েত সমিতিতে 2 কোটি 22 লক্ষ টাকা কেন্দ্রের সরকার দিয়েছে। উনি সেই জেনারেল মিটিংয়ে, যে মিটিংয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম বিজেপির জনপ্রতিনিধিরা, সেখানে তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ করবার জন্য তিনি ভোট দিয়েছেন, জয়েন্ট BDO vote দিয়েছে, অফিসাররা ভোট দিয়েছেন, দিয়ে তারা তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ বানিয়েছে এবং এই টাকাটা টোটাল তৃণমূলের হাতে তুলে দিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি তৃণমূলের প্রতীক নিয়ে, তাকে গ্রহণ করতে হবে, কারণ তৃণমূলের ব্লক সভাপতির মতো আচরণ করছেন শান্তিপুরের বিডিও। বিভিন্ন আমাদের ব্লকে যে সমস্ত আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে সেগুলোর ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি স্বজন পোষণ করা হয়েছে, তৃণমূলের লোকদের বেছে বেছে ঘর দেওয়া হয়েছে।